আজকের ভিডিওর টপিক কি তোমরা সবাই এতক্ষণ আপাতত জেনে গেছো। আজকের টপিক বলবো আমার প্রেগনেন্সিতে আমার মেজো বোন কী করেছিল। কারণ বরাবরই সবাই জানে যে অনেকেই বলে যে মেজোরা না খুব হিংসুটে হয় বা মেজোরা একটু মানে খেদো হয় এরকম আর কি। তো আমার মেজো বোনও মানে এর ব্যতিক্রম নয়, হিংসুটে বা খেদো এরকমের ব্যতিক্রম নয়, কিন্তু ও আমার প্রেগনেন্সিতে একটা অনেক বেশি মানে অনেক বেশি করেছে, মানে পুরোটাই বলবো পুরো জার্নিটা আমার জন্য অনেকটাই বেশি করেছে। হ্যাঁ, তবে সবটা করে উঠতে পারিনি কারণ আমার থেকে ছোট, আর সেই কারণে ও সবটা করাও সম্ভবও ছিল না। কিন্তু যেহেতু ওর আগে ওর যেহেতু আমার মেয়ের আগে ওর মেয়ে হয়ে গেছিলো, তো সেহেতু ও এই প্রসেসটা সব রকমভাবে না পারলেও আমাকে মেন্টালিটি সাপোর্ট দিয়ে বলো সব রকমভাবে আমাকে হেল্প করে চেষ্টা করেছে। যদিও আমার যেন মনে হতো যে এটা কেন হচ্ছে না তাড়াতাড়ি বা এটা কেন করছে না, তো এই জিনিসগুলো আমি একটু রাগারাগি করতাম ওদের ওপরে। ওরা কখনোই আমার মুখের ওপরে কথা বলতো না, কারণ ওরা জানে যে মার পরে এই পুরো জায়গাটা না আমি কর্তৃত্ব করি, তো সেহেতু ওরা কখনোই কিছুই বলেনি। আর সেই কারণে আমি বরাবরই নিজের রাগটা ওদেরকেই দেখিয়েছি। ওরাও যখন রাগ হয় না তখন আমাকে দেখায়, আমি তখন চেষ্টা করি সেগুলো শোনার চেষ্টা করি, ওদের মন বুঝে চলার, এরকমটাই মানে এরকমটা চললে না যে অনেক অতটা সমস্যা হয় না। কিন্তু আমরা যখন পরের বাড়ি যাই এগুলো আবার হয় না। এ কী হয় বলো তো, যে তুমি সবার মন বুঝে চলবে কিন্তু ওনারা তোমার মন বুঝে চলবে না, তো এরকম আর কি। আমি পুরো প্রেগনেন্সিটা অনেক বেশি হোপলেস ছিল, মানে এতটাই মন খারাপ ছিল। তো আমার মেজো বোন আমার বোনাই তো অনেক বুঝিয়েছে, ওরা বুঝিয়ে বুঝিয়ে আমাকে একটু মানে মনের দিক থেকে সাপোর্ট করে করে দিয়েছে। তো এখানে মানে কি বলবো যে ওরা অনেক বেশি বড় ভূমিকা পালন করেছে, এতটাই বড় ভূমিকা পালন করেছে না যে সেগুলো বলার নয়। আর দেখো আমার মেয়ে পাশে পাথর নিয়ে খেলা করছে, দুম দুম আওয়াজ করছে। দাও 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 দাও। আমি নিরামিষ ছাড়া খেতেই পারতাম না। মেজো বোন এখানে এসে মাঝে মাঝে রান্না করে দিত। ও না এখানে এসে মোটেই রান্না করতে চায় না, কারণ ও বাড়িতে অনেক কাজ করে, তো ওর মনে হয় যে বাপের বাড়ি গেলে একটু দিদি করে দেবে, এরকমটাই আর কিছু। তো তখন প্রেগনেন্সির সময় ওই করতো প্রায় সময়, আমি ও আর আমার ছোটো বোন। আমি টোটালি খুব একটা করতাম না, নিজের খুব জোর শাক সেদ্ধ বা নিজের খাবারটুকু বানাতাম হালকা করে, তার বেশি করতে যেতাম না, কারণ পারতাম না, আর তখন ভাল লাগতো না। যেটা বলার সেটা হলো মেজো বোন অনেকটাই করেছে, এতটাই করেছে যে সেটা আর বেকার বলবো না, বলে ওকে এ করা হবে।
করেছে, কিন্তু অ্যাকচুয়ালি দেখো আমার যতটা আয় না, তার উপরে আমার ওদেরকেও টানাটা অনেক কষ্টকর ছিল। তো প্রেগনেন্সি সময়টা ও যেত আসতো, মানে ওর বর দেওয়া নেওয়া করতো যে কেমন আছে, যাও দিদির ওখানে একটু কাজ করে দাও, এরকম আর কি। তো ও আসতো, এসে রান্না বান্না করে দেওয়ার চেষ্টা করতো। আমি যেহেতু নিরামিষ খেতাম সেহেতু ওর ওই এগুলো এ করতো, চেষ্টা করতো করে দেবার, আর করেও দিত কখনো কখনো। যেহেতু নিরামিষ খেতাম তো আমি তো কিছুই খেতে পারতাম না, মাছ টাছ ওরা আনলে আলাদা খেত, আলাদাভাবে চলতো। কিন্তু আমার ক্ষেত্রে সেগুলো হতো না। আমার ক্ষেত্রে ওরা আলাদা খাবারটা করে আগে আমায় দিয়ে যেত যে তোর খাবারটা আলাদাই থাক, কারণ তুই গন্ধগুলো নিতে পারবি না, তাই আমার খাবারটা আলাদা করে দিত, এরকম আর কি, এরকমভাবেই চলেছে। তো আমি এটা নিয়ে কখনোই কিছু মনে করিনি, কারণ দেখো দেখার কেউ না থাকলে না তখন মানে ও যতটা ভালো ব্যবহার করেছে অতটা ভালো ব্যবহার আমার শ্বশুরবাড়ির লোকও করেনি। তো বেকার বলে তো লাভ নেই, আমার নিজের বাবাও করেনি, ও অনেকটাই করেছে। আর প্রেগনেন্সিতে মানে প্রেগনেন্সির জার্নিটা শেষ হবার পরে নাইন মান্থ, নাইন মান্থে ও শুধু যেত আসতো, খাবার করে দিত, এরকম আর কি, এরকমভাবেই চলেছে। তারপরে যখন সিজার হয়ে গেল, মানে ওটি হয়ে যাবার পরে আমি যখন বাড়ি চলে এলাম, হ্যাঁ আমার হাজব্যান্ড বলেছিল ওর বাড়িতে যেতে, কিন্তু যেহেতু পুরো প্রেগনেন্সি একা কাটিয়েছি এবং তখনও কোনোভাবেই ওর মার মাথার ওপরেই উঠতে চাইতো না, আর এখন ওর এক ধাক্কা ওর মার মাথার উপরে উঠে যাবে এটা আমি বিশ্বাস করি না, ওকে ভরসাও করতে পারিনি। তাই নিজে একা একা নিজের বাচ্চাকে বড় করার মতো সিদ্ধান্ত নিয়েছিলাম। আর আমার সেই সিদ্ধান্তটা, হ্যাঁ আমি বলবো অনেকটা সমস্যাবহুল ছিল, কিন্তু অ্যাট লাস্ট সাকসেস। আমার মেয়ের প্রায় দেড় বছর ওভার হয়ে প্রায় দুই বছরের গায়ে বয়স, মানে এখনও দুই বছর পূর্ণ হয়নি, এখনও তিন চার মাস বাকি আছে। তো সেই দিক থেকে আমি এতটা রাস্তা একা জার্নি করেছি, রাগ দেখিয়েছি, বকেছি, কিন্তু করে চলে এসেছি। এটা নিয়ে আমার মনে কোনো দুঃখ নেই, কারণ অ্যাট লাস্ট বলতে পারি যে আমার বাচ্চা অত খেদো হয়নি, মানে ওরা যেরকমটা খেদো হলে হয়তো আমার মন খারাপ হতো, খেদো হয়নি, সব কিছু ঠিকঠাক আছে। নিজের মনে বলতে পারি যে আমার বাচ্চা এতটুকু হলেও সহবত শিখেছে, এতটুকু হলেও কারুর মনে যে বিশাল কষ্ট দিয়ে চলবে সেই জায়গাটা রাখিনি। তো একই রকম এই চলেছে। সিজারের পরে বোন কী করতো, আমাকে প্রথম বাড়ি নিয়ে এসে ও প্রথম আমাকে আমার মাথাটা শ্যাম্পু করে দেয়। আমাদের বাথরুম ঘরটা খুবই ছোট টাইপের, কিন্তু এই তো দেখতেই তো পাচ্ছ পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে যে আমরা এরকম মানে এরকম এতেই থাকি। তা এটা এই ঘরটা মেশিনের কাজ হয়, তো এই ঘরটাতে আমরা থাকি না, উপরেই থাকি দোতলাতেই। তো এখানে মোটমাট এখানেই অ্যাটাচ ওয়াশরুম আছে, তো আমি তো সিঁড়ি দিয়ে উঠতে পারতাম না, এখানেই থাকতাম। মা যে ডেলি ডেলিভারির আগে মানে প্রেগনেন্সির সময় এখানে থাকতাম, আবার প্রেগনেন্সির পরেও আমি এখানে থাকতাম সিজারের সময়টা, কারণ সিঁড়ি দিয়ে তো এই সময় ওঠা যায় না। আমি সম্ভবত প্রায় তিন সপ্তাহের মাথায় উপরে উঠে গেছিলাম আস্তে আস্তে। তো সেটা খুব সমস্যা হতো, কারণ বাথরুম টাথরুম করতে তো নামতেই হতো, তখন এত সমস্যা হতো না যে কি বলবো। তো যাই হোক না কেন, এবার ও সেই পনেরো দিন ও পুরো টানা ছিল, একদম টানা ছিল। কিন্তু আমার একটা কথা কি জানো তো, আমার বোন, আমার বোনের মেয়ে প্লাস আমার বোন, মানে আমার ছোট বোন, আমি এই কতগুলো পেট চালাতে না আমার ভীষণ কষ্ট হতো। কারণ আমি একটা জব করি ঠিকই, কিন্তু সেখান থেকে না মানে অনেকটা স্যালারি পাই না, সেটা মানে দশ পনেরো হাজার পাই না। তো সেই কারণে আমার মেনলি অনেকটা সমস্যা হতো যে কি করে চালাবো, কারণ মাস শেষ হবার মানে দু সপ্তাহ চলতে পারবে না, তার মধ্যেই দেখতাম সব শেষ, আর কিছুই নেই টাকা পয়সা। এবার কেউ আমার উপকার করে দিচ্ছে, সেবা করে দিচ্ছে, আমি না মানে সেখানে এতটাই ছোট হয়ে যাই, আমি মোটামুটি তাদেরকে বলতে পারি না যে তোরা খাস না, মানে এটা যেন এত খারাপ লাগে যে আমি, তারা তো আমাকে সেবা করছে, তারা তো আমাকে এ করে চলছে, মেনে চলছে, তারা তো আমার উপকার উপকারের জন্যই তারা রয়েছে। কিন্তু যারা আমার উপকারের জন্য নেই তাদেরকে আমি মানে কি বলবো, আমি সাথে সাথে মুখের উপরে বলে দিই, এই তুমি বাড়ি হাঁটো, এখন রাস্তা দেখো, এরকম একটা ব্যাপার। কারণ আমার এগুলো একদম সহ্য হয় না, উপকারে লাগবে না, উল্টা আমার নামে বদনাম করবে, তোমার আমার এখানে থাকার কোনো দরকার নেই, এরকম একটা ঘটনা। তো যাই হোক না কেন, ও ছিল পনেরো দিনই, মানে কেমন হতো বলতো, ওর মেয়েটাও তো ছোট ছিল তখন, মানে ছোট বলতে আমার মেয়ে যখন এ হয় মানে জন্ম হয় তখন ওর সম্ভবত আড়াই বছর বয়স ছিল বোনের মেয়ে। তো ও ছোট মানুষ, ও জ্বালাতন করতো, কান্নাকাটি করতো, বিরক্ত করতো, যেগুলো না আমার ভালো লাগতো না সিজারের পরে, মানে আমি খুব বিরক্ত হতাম। ও সেটা বুঝতে পারতো যে দিদির শরীরটা খুবই খারাপ আর এখন সিজার হয়েছে, সুতরাং এই অবস্থাতে আমার এই বাচ্চাটা প্রচুর জ্বালাচ্ছে আর ও বিরক্ত হচ্ছে, প্লাস আমার ছোট একটা বাচ্চা আছে তার জ্বালাতন সারা রাত। তো মোটামুটি এইটুকুনি বলতে পারি যে আমার মেয়ে ছোটোবেলাটা অনেক শান্ত কাটিয়েছে, শুধুমাত্র কলিক প্রবলেম না থাকলে, মানে সেই রাতে কান্নাকাটি করে না একটা, মানে যেমন আমার মেয়ে করতে একটা রাত একটা থেকে চারটে পর্যন্ত এই প্রবলেমটা ছিল, কিন্তু এটা তিন মাস থেকে ছিল, তিন মাসের বেলায়, তার আগে ছিল না। ও ঘুমাতো, শুধু খেত আর ঘুমাতো, একটু করে দুধ খেত আর ঘুমাতো, এরকম করেই চলেছে। তো শুধু ওই বাথরুম টাথরুম করলে সেটা চেঞ্জ করে দিতে হতো ঘন ঘন, সেই বিষয়ে অ্যালার্ট থাকতে হতো। আর রাতে আমি ডাইপার্স পরিয়ে দিতাম, কারণ আমি না জেগে থাকতে পারতাম না, একেতে কাটার যন্ত্রণা, তার উপরে বোন কত করবে বলো, তো সেই জন্য আমি আর ওইগুলো নিয়ে এ করতাম না, ওকে আর বিরক্ত করতাম না। ও আমাকে খেতে দিচ্ছে, খাবার এনে গালে তুলে দিত, এত কষ্ট করতো। তার উপরে তার মেয়ে, ওর মেয়েও খুব জ্বালাতো, তো সেইগুলো সব কিছু ও একা সামলেছে। বাকি সময়টা মানে আমি ম্যানেজ করে নিয়েছি যে আমার বাচ্চার যত্ন আমি ওকে করতেই দিইনি খুব একটা, যে আমি নিজেই ওকে তেল মালিশ করতাম, নিজেই সব করতাম। ও খুব কম টাইম করে দিত, মানে ও চাইতো করে দিতে, আমি বলতাম না থাক তোকে করতে হবে না, কারণ তুই আর কত করবি, এরকম একটা ঘটনা। আর ও সকালবেলা না, প্রতিদিন সকাল হলে সিজারের পরে প্রতিদিনই ও মেয়ের যে কাঁথা কাপড় চোপড় হয় না, বাচ্চার কাঁথা কাপড় চোপড়, পটি শুশু, ওর তো পটি খুব কম করে, একটু ফুসফুস করে পটি করে, তো জলের মতো সেটা, আর শুশুই করতো বেশি। তো সেইগুলো ওই প্রতিদিন সকালবেলা আগে পরিষ্কার করে দিত, সাথে সাথে ধুয়ে দিত। আমি কি আর বলবো, তো খারাপ লাগতো কিন্তু ভালো লাগতো না, কিন্তু ও করে দিত সেটা প্রতিদিনই। আমাকে বলতো তোর খারাপ লাগার কি আছে, এটা তো করারই জিনিস, করতে তো হবেই, মা নেই, আমরা একে অপরকে যদি সাহায্য না করি তাহলে কে করবে? তো এই রকম আর কি। তো করেছে অনেকটাই, এবং এটা মানে মা থাকলে হয়তো অনেকটা বেশি এ হতো, প্যাম্পারটা পেতাম, কিন্তু ও করেছে অনেকটা, যতটা করেছে অতটা কোনো বোনই করে না সেইভাবে। আবার যেসব বোনেরা সত্যি এ বোঝে যে হ্যাঁ সত্যি আমার করে দেওয়াটা উচিত, সে তো আমার মানে আমি একটু সাহায্য করলে তার একটু উপকার হবে, অনেক বোনই আছে করে দেয়, তো আমি বলবো না, কিন্তু ব্যতিক্রম অনেক বেশি আছে, অনেকেই খুব একটা করে দিতে চায় না, যে যার সংসার নিয়ে ব্যস্ত, এরকম আর কি। তো আমি না খরচ চালাতে পারছিলাম না। পনেরো দিন পরে বোন যখন চলে যাচ্ছিলো, প্রথম মনে হয়েছিল মায়ের অভাবটা কি আমি মানে অনেক যন্ত্রণায় বুঝতে পেরেছিলাম। আমি how how করে কেঁদে ফেলেছিলাম। আমার বোন আমার থেকে ছোটো দেড় বছরের, মেজোটা, আর ছোটোটা প্রায় আট বছরের ছোটো। তো আমি how how করে কেঁদে ফেলেছিলাম, যে এতটাই কেঁদে ফেলেছিলাম যে আমি সব থেকে বেশি অসহায় ফিল করেছিলাম। না নিজের হাজব্যান্ডকে ট্রাস্ট করতে পারছিলাম না কোনো কিছু, কারণ আমি জানি আমার হাজব্যান্ড কখনোই কাঁথা কাপড় চোপড় ধুয়ে দেবে না, প্রথম কথা। সে একদিন বাড়ি আসলেই সবসময় তার মা তাকে আতুপুতু করে রাখবে, না বাবা এইসব কেন বেটা ছেলেরা করবে, এই সব কত কিছু চলবে, তো কখনোই সেটা করবে না। ও বলতো আমি করে দিচ্ছি, কিন্তু মানে সেই করে দেওয়ার মধ্যে সেই একটা জেদ না, ওই জেদটা ওর ছিল না যে হ্যাঁ করে দেবই, এটা তো আমার বাচ্চা, আমার বউ, আমার সংসার, এরমটা কোনো ছিল না। যাই হোক, এটা ওর শ্বশুরবাড়ি, ওর এখানে আসতে ভালোও লাগে না একরকম। তো ও আমি একরকম জোর করে আছি বলেই ও মানে চাপে পড়ে আসে, না হলে ওর বিরক্তই লাগে এটা। তো এটা নিয়ে মানে মনোমালিন্য, এমনি কি বলতো আমাদের মধ্যে কোনো ঝামেলা হয় না, আমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো ঝামেলা নেই, ঝামেলাটা হচ্ছে ওদের ফ্যামিলি নিয়ে শুধু। আর ও না একটু ফ্যামিলির বেশি এ, মানে এতটাই ফ্যামিলির কথা শোনে যেটা আমার ভালো লাগে না। আমার মানে তাহলে তুমি আমাকে বিয়ে করলে কেন, এই যে জিনিসটা, এই জিনিসটা মানে খুবই বিরক্ত লাগে। যাই হোক, এখানে তো মেজো বোন তো পনেরো দিন পরে চলে গেল। মানে চলে গেল বলতে কি, বোনাই বলেছিল যে ও ঘন ঘন আসবে যাবে, কিন্তু এটা নিয়ে আমাকে কান্নাকাটি করতে বারণ করেছিল। আমাকে বলেছিল সবসময় ফোন করবে। ওরা তো সবসময় ফোন করে, প্রতিদিনই আমাদের মধ্যে কথা হয়, সবসময় ফোন করতো। আর সবসময় শুনতাম যে ও সবসময় আমাকে বোঝাচ্ছে, ওরা মানে এতটাই ইয়ে করতো যে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, বাচ্চাটাও বড় হয়ে যাবে, সারা জীবন কি আর ছোট থাকবে, তো তুমিও আস্তে আস্তে মানে সেলাইটাও শুকিয়ে যাবে, তুমিও আস্তে আস্তে সুস্থ মানুষ হয়ে যাবে, অতটা সমস্যা হবে না। তো এইসব বোঝে তো আসতো, বোন আসতো যেত, খাবার দাবার নিয়ে আসতো, এখনও দিয়ে যায়, দিয়ে যায় নিয়ে যায়, কিন্তু ও একটু কমই আর কি, মানে একটু আলসে মতো আছে, ওর ভালো লাগে না করতে কিছু কিছু সময়। আর ও মেয়ে নিয়ে, ও মেয়ে নিয়ে একাই যেহেতু এ করে, তো ওরও খুব কষ্ট হয়, সেখানে তো কিছু বলার নেই বলো। তো যাই হোক, আমার মেজো বোনের এই হলো কীর্তি। আর এটা নিয়ে ছোটো বোন অনেক রাগারাগি করে মেজো বোনের উপরে, একটু আলসে বলে। তো মেজোরা অনেক জায়গায় মেজোরা আছে না খুব হিংসুটে, যেমন আমার বাবা মেজো বলে, মানে সে মানে নিজের বউ বাচ্চাকে কখনোই মানে সেইভাবে প্রাইভেসি দেয়নি, কিন্তু আমার মেজো বোন যতটা পারে করে, কিন্তু সবসময়ও না ও করতে পারে না, করে না। এবার সেটা ওর মন থেকে না এমনিই হয়তো ভুলে যায় করতে, সেটা ওই ভালো বলতে পারবে, আমি তো বলতে পারবো না। তো এই হলো আজকের টপিক, আজকের কথাগুলো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিও দেখে কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো, আর জানো তো আমার কথা না মাঝে মাঝে তুতলিয়ে যায়, তোমরা যেন কিছু মনে করো না, হ্যাঁ মানে তুতলিয়ে যে অনেকক্ষণ কথা বলছি তো তার জন্য তুতলিয়ে যাচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।